Good morning everyone, welcome back to our another vlog. তো এখন ঘুম থেকে উঠলাম, এদিকে তোমাদের ক্রিয়ানশিকা এখনও উঠেনি, ঘুমাচ্ছে। তো যাই একটু ফ্রেশ হয়ে নিই, ক্রিয়ানশিকা উঠলে ওকেও ফ্রেশ করিয়ে দেব। তো আজকে দেখতে থাকো পুরো দিন কি করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন যাই একটু ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো স্নান সেরে নিলাম, এখন প্রায় 12টা বেজে গেছে। তোমাদের ক্রিয়ানশিকাও উঠলো মাত্র, এই মাত্রই উঠলো ঘুম থেকে। তো আমি স্নান সেরে ঠাকুরকে একদম ধূপ টুপ দেখিয়ে ফুল টুল দিয়ে দিয়েছি, আর আজকে মাথায় শ্যাম্পুও করলাম। তো এখন বিছানাটা গুছাবো, গুছিয়ে ক্রিয়ানশিকাকেও স্নান করিয়ে দেবো, একটু খাইয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো কি কি করছি আজকে পুরো দিন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমাদের গাছের ফুল এগুলি, এই যে লাল জবা, এখানে আছে একটা অরেঞ্জ কালারের জবা। দেখো আজকে ঠাকুরকে দিলাম, অনেকগুলি ফুলই ফুটলো। তারপরে এই দেখো এখানেও আছে নয়নতারা, খুব সুন্দর। দেখো এই ফুলটাও খুব সুন্দর। আজকে ঠাকুরকে একদম ফুল দিয়ে সাজালাম। তো দেখো তোমাদের ক্রিয়ানশিকার স্নান শেষ, স্নানটা করিয়ে ওকে সাজু করিয়ে দিলাম। মাম্মা বলে আমার স্নানের শেষ। তো এখন একটু খাওয়াবো, খাইয়ে যদি ঘুমায় ঘুম পাড়িয়ে দেবো। এখন প্রায় 12:30 বেজে গেছে। মাম্মা টুকুস টুকুস, এই দেখো পাখি, পাখি দেখেছ? চাচির পাখি দেখেছ? তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো তোমরা তো দেখতেই পেয়েছিলে ক্রিয়ানশিকাকে স্নান টান করালাম, করানোর কি অনেকক্ষণ বাদে ক্রিয়ানশিকা ঘুমিয়েছে। তো তার মধ্যে আমিও একটু ভাত খেলাম, খেয়ে তারপর ক্রিয়ানশিকাকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও একটু ঘুমিয়ে উঠলাম। এখন প্রায় 4টা বাজে। তো এখন যাব একটু ভাত খেয়ে নেব। আর আজকে ক্রিয়ানশিকার পাপা এখনও আসেনি, ও বাইরে খেয়ে নিয়েছে, তো হয়তো আসবে কিছুক্ষণ বাদে। আর এখন ক্রিয়ানশিকা আছে ওর গ্রেনি আর দাদার কাছে। তো আমি যাই এখন একটু ভাত খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তো দেখো একটু আপেল সেদ্ধ করে নিয়ে নিলাম, এখন ক্রিয়ানশিকাকে খাওয়াবো। আর ও তো দেখো মানে একদম টিভির মধ্যে ছড়ার গানগুলি শুনছিল, দেখো টিভি চালিয়ে দিলাম। তো এখন ওকে খাইয়ে নিই, দেখি ও খায় না কি, বেশি একটা তো খেতে চায় না, জাস্ট 2-3 চামচ। তো খাইয়ে তোমাদের সাথে আবার আসছি।
তো দেখো তোমরা তো দেখতেই পেলে যে ক্রিয়ানশিকাকে আপেল খাওয়ালাম। এখন প্রায় সন্ধ্যা 6টা বেজে গেছে। তো একটু বের হব আমি আর ক্রিয়ানশিকার পাপা। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর ক্রিয়ানশিকাকে রেখেই যাব। তো ঝটপট রেডি হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
রেডি হয়ে গেছি, আর আরও আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু প্রচণ্ড মানে বৃষ্টি হচ্ছিল আমাদের এদিকে। তো প্রায় এখন 6:45 বেজে গেছে। তো যাই হোক, রেডি হয়ে গেলাম, একটা কুর্তি পরে নিয়েছি। আর এই কুর্তিটাও একদম নতুন, জাস্ট 1 থেকে 2 দিন পরা হলো, তো এটা পরে নিলাম। আসলে এত কুর্তি আছে, মানে কি আর বলবো, কোনো জায়গাতে যাওয়ার সময় ভুলেই যাই কি আছে কি না, তারপর হঠাৎ মনে হয়। তো যাই হোক, দুপুরে মনে হলো কুর্তিটার কথা, তো বের করে পরে নিলাম। তো এখন যাচ্ছি আমি আর ক্রিয়ানশিকার পাপা। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আর ক্রিয়ানশিকা ওর গ্রেনি আর দাদার কাছে থাকবে, ওকে খাইয়ে টাইয়ে দিয়ে গেছি। আর যদি ওর খিদে পায় মামুনি খাইয়ে দেবে দুধ নিয়ে। তো ঠিক আছে, এখন যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর এই কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি তো জানোই বেশি কিছু সাজি না, জাস্ট একটু লিপস্টিক আর কাজলি দেই, আর একটা বেনি বেঁধে নিলাম, <laughs> এটাই আমার সাজ। তো যাই হোক, যাচ্ছি এখন, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো, বের হয়ে গেলাম আমি আর ক্রিয়ানশিকার পাপা। আর অনেকটা টাইম আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু একটু একটু বৃষ্টি পড়েছে, যার জন্য একটু লেট হয়ে গেছে, প্রায় 7টা বেজে গিয়েছে। তো যাই হোক, এখন বের হয়ে গেলাম। আর কোথায় যাচ্ছি দেখতে থাকো। প্রায় লোকেশনের কাছাকাছি এসে গেছি, হয়তো এই জায়গাটা তোমাদের অনেকেরই চেনা। তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, কী কী কেনাকাটা করছি। তো এই দেখো, চলে আসলাম স্মার্ট বাজার। তো স্মার্ট বাজারেই যাব এখন।
দেখো, চলে এলাম স্মার্ট বাজারের ভেতরে, কিছু কেনাকাটা করার আছে, তো সেগুলি করতে আসলাম আমি আর ক্রিয়ানশিকার পাপা। তো দেখো কি কি কেনাকাটা করছি, কি কি নিচ্ছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে মোটামুটি ভিড় কমই ছিল। তো এই দেখো ক্রিয়ানশিকার পাপাও আছে এখানে। ক্রিয়ানশিকার পাপা চাল দেখছিল, মানে আসলে আমরা সবসময় বাসমতি যে রাইস ওটা খেয়ে থাকি, কিন্তু ইদানিং কিছুদিন ধরে আমরা যে লক্ষ্মীভোগ চালটা আছে ওটা খাচ্ছি। তো ওটা ক্রিয়ানশিকার পাপার আবার ভালো লাগে না, তো যার জন্য ক্রিয়ানশিকার পাপা বলছে চলো গিয়ে দেখি কি পাওয়া যায়, তো ওটাই আনবো। মানে এত বছর ধরে এক চাল খেতে খেতে আর ভালো লাগছে না, তো তার জন্যই আমরা বিশেষ করে যাওয়া, যে দেখি কোনটা পাই। আর আমার আবার বাসমতি হোক বা লক্ষ্মীভোগ হোক, যেটাই হোক, আমার আবার ভালোই লাগে। আমার মানে এত কোনো কিছু না, যেটাই হয় মানে চলে যায় আমার। তো যাই হোক, এখানে অনেক কিছু নিয়ে নিলাম। আর ফার্স্টে ট্রলিটা নিইনি, তা আমি একটা বাড়ি থেকে ব্যাগ নিয়ে গিয়েছিলাম, তো এই ব্যাগটার মধ্যেই সব কিছু নিয়ে নিলাম। তো এখানে ক্রিয়ানশিকার পাপা যে মানে অনেক কিছু দেখছিল যে কি নেওয়া যায়, কি নেওয়া যায়। তো এখানে চিজ যে মিট বলগুলি, ওইগুলি নিয়ে নিল। দেখো, দু প্যাকেট নিয়ে নিল চিজের যে বলগুলি থাকে ওইগুলি। তো এগুলি আবার এনে ফ্রাই করে খেতে হবে। তা অনেক কিছু কেনাকাটা করলাম আমরা, শ্যাম্পু, তারপর আমার ক্রিম, এখানে আমও নিয়ে নিল। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, কী কী কেনাকাটা করলাম। আর যাক, আজকে ভিড় কম ছিল, না হলে তো মানে কেনাকাটা করতে তো ভালোই লাগে, কিন্তু একদম মানে কি বলবো তোমাদের, বিল করতে গিয়ে এত বড় লাইন ধরতেই তো ভালো লাগে না, যা প্রচণ্ড লাইন থাকে। তো যাই হোক, কী কী কেনাকাটা করছি দেখতে থাকো পুরোটা ভিডিও। তো দেখো, এখানে আরও কিছু আম নিয়ে নিলাম। আর এই আমগুলির মানে স্মেল ভীষণই ভালো ছিল, একদম মিষ্টি মিষ্টি স্মেল। আর আমগুলি খেতেও মিষ্টি ছিল, মানে টক মিষ্টি মেলানো ছিল। তো যাই হোক, সব কিছু নিয়ে নিলাম। আর এখানে গিয়ে ক্রিয়ানশিকার পাপা দেখছিল যে আরও কী কী নেওয়া যায়। তো এখান থেকে আর কিছু নেইনি। তো আমাদের মোটামুটি কেনাকাটা শেষ, এখন যাচ্ছি বিলিং সেকশনের এদিকে। তো তোমরা দেখো, আমি পেছনে পেছনে ভিডিও করছি আর ক্রিয়ানশিকার পাপা সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর দেখছি কী কী নেওয়া যায়। তো এই দেখো, এখানে যা যা আছে সবগুলি নিয়ে নিলাম, শ্যাম্পু থেকে ধরে সাবান, আমি একটা চুলের হেনাও নিলাম, তারপর বিস্কিট, পাঁপড়, মানে যা যা দেখতে পাচ্ছ ট্রেটার মধ্যে সব কিছুই নিয়ে নিলাম। তো এই দেখো, আমাদের কেনাকাটা শেষ, এখন বের হয়ে গেলাম। আর ক্রিয়ানশিকার পাপার ফোনও এসেছে, এই জন্য একটু দাঁড়িয়েছি বাইরে। আর প্রচণ্ড হাওয়া ছিল, ভালোই লেগেছে একদম, মানে একটু বৃষ্টিও হয়েছিল। তো যাই হোক, আমি তারপর চলে আসলাম একটু ফুচকা খাওয়ার জন্য। ক্রিয়ানশিকার পাপা খায়নি, আমিই খেয়েছি, আমার ভালোই লাগে ফুচকাটা। তো ফুচকা খেয়ে নিলাম। তারপর দেখো চলে আসছি বাড়িতে রিক্সা দিয়ে। আর ক্রিয়ানশিকার পাপা চলে গেল দোকানে, তো আমাকে রিক্সায় উঠিয়ে দিল যে তুমি ব্যাগগুলি নিয়ে বাড়িতে চলে যাও, কারণ দোকান লাগে আসতে আসতে তো রাত্র 9টা বেজে যাবে। তো এই দেখো রিক্সায় উঠে গেলাম, প্রায় মোটামুটি চলে এসেছি বাড়ির কাছে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, বাড়িতে যাই, গিয়ে দেখি ক্রিয়ানশিকাও কি করছে।
তো তোমরা তো দেখতেই পেলে, হ্যাঁ, যে স্মার্ট বাজারে গিয়েছিলাম, অনেকগুলি শপিং করলাম, ঘরে টুকটাক কিছু কেনাকাটা করলাম। তো করে এখন বাড়িতে চলে আসলাম। আর ক্রিয়ানশিকার পাপা গেছে দোকানে। তো এখন প্রায় 8টা বেজে গেছে। এদিকে এসে দেখি ক্রিয়ানশিকাও উঠে গেছে, আর ও তো আমার দিকে তাকিয়েছিল, মানে খুব খুশি, মানে ভেবেছে হয়তো বেরু করতে নিয়ে যাব, মানে ড্রেস ট্রেস পরা দেখেছে তো, যাওয়ার সময় ঘুমিয়েছিল, তো এখন উঠে দেখে ড্রেস পরা, তো ভাবলো ওকে বেরু নিয়ে যাব। যাই হোক, এখন একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু রেস্ট করবো, ক্রিয়ানশিকাকেও একটু খাওয়াবো। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো তোমাদের ক্রিয়ানশিকার চোখ মুখের অবস্থা দেখো, দেখে তো বুঝতেই পারছো ভীষণ কান্না করেছে। হ্যাঁ, আর কান্নার কারণ হচ্ছে খাওয়া, খাওয়াতে বসালেই ওর কান্না। তো এখন প্রায় 10:30 বাজে, একটুও খায়নি, দেখি আর একটু পরে খাওয়াতে পারি নাকি। তো তারপর ওকে ড্রেস ট্রেস পাল্টিয়ে ফ্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, আর ওর একটু ঘুমও এসে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে আবার দেখা হবে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আর আমাদের ভ্লগ কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। মাম্মা বলো গুড নাইট। তো ঠিক আছে, এখন দেখি ক্রিয়ানশিকাকে একটু খাওয়াতে পারি নাকি, না খেলে ঘুম পাড়িয়ে দেব। তো সবাইকে টাটা।